তো তোমাদেরকে আমি একটু রুম ট্যুরটা দিয়ে দিই। সিমলাতে আমি নিয়েছি একটা অ্যাপার্টমেন্ট, ঠিক আছে, মানে একটা পুরো ফ্লোর দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সমস্ত রকম এমিনিটিস রয়েছে। এই যে ডাইনিং টেবিল রয়েছে, আর এই সাইডে তোমাদেরকে দেখাই, বেশ সুন্দর প্রভিশন আছে কিচেনের। এখানে গ্যাস রয়েছে, মাইক্রোওয়েভ ওভেন রয়েছে, ফ্রিজ রয়েছে, এভরিথিং is available. আর ওখানে ফিল্টার রয়েছে, মানে জল খাওয়ার জন্য, বেসিক কাটলারি, ক্রকারিজ, টিস্যু সমস্ত কিছু রয়েছে। এখানে একটা সোফা রয়েছে বসার জন্য। আর দেখানোর মতো এখানে দেখতেই পাচ্ছ, আবার এটা একটা সিটিং এরিয়া, খুব সুন্দর। আর বেসিকলি এটা একটা ড্রয়িং রুম মতো রয়েছে, ঠিক আছে। আর এখানে ইনডোর গেমসের কিছু রেখে দেওয়া হয়েছে, চেস রয়েছে, ক্যারাম রয়েছে। আর এদিকে দেখো মেইন রুমটাতে ঢুকতে গেলে একটা বড় মিরর রয়েছে। এবার ভেতরে ঢুকি, ভেতরে ঢুকেই দেখো এখানে বেড রয়েছে, বেডটা খুব সুন্দর। ওপরে দেখো উডেন ফিনিশ রয়েছে পুরো, দেখো। আর এদিকে উইন্ডো, উইন্ডো থেকেই একদম সুন্দর হিল ভিউ পাওয়া যাবে। আর এই সাইডে ব্যালকনি রয়েছে, তোমাদেরকে ব্যালকনিটাও দেখাই। বেশ বড় রুম ট্যুর হচ্ছে আজকে। এই যে অসাধারণ একটা ব্যালকনি রয়েছে, ঠিক আছে, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ব্যালকনি। I wish আমি একটু লম্বা সময়ের জন্য আসতাম, তাহলে আরও এনজয় করতাম। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমেও সমস্ত কিছু রয়েছে ঠিকঠাক, একদম ভীষণ নিট অ্যান্ড ক্লিন। এই যে কোমোড রয়েছে, দেখতে পাচ্ছ, গিজার রয়েছে, টাওয়েল দিয়ে দিয়েছে। আর এই সাইডে দেখো মিরর রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে, হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছে, সব আছে, এভরিথিং is available. আমার বেশ ভালো লেগেছে। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, কি সুন্দর একটা পেন্টিং আছে দেখো। আর তার পাশে দেখো তো সুন্দর একটা আলমারি রয়েছে, বিশাল একটা আলমারি রয়েছে। মোটামুটি এক সপ্তাহের জন্য কেউ যদি একটা চেঞ্জে আসে তাহলে ভালো করে ইউটিলাইজও করতে পারবে এবং এনজয় করতে পারবে। তো এই হচ্ছে পুরো ব্যাপার।
সিমলা অবধি তো পৌঁছালাম, কিন্তু সিমলা কেন এলাম, কী বা তোমাদের ঘুরে দেখাবো, চলো সেটা জেনে নিই। যারা আমার কাছের মানুষ তারা সবাই জানো যে একজন ভ্রমণ পিপাসু বাঙালি হিসাবে যখনই আমি সুযোগ পাই বেরিয়ে পড়ি, তা কাছেই হোক বা দূরে। কলকাতায় থাকলে মাঝে মধ্যেই পাহাড়ের টানে বেরিয়ে পড়ি উত্তরবঙ্গের পথে। ঠিক তেমনই রাজধানী শহর দিল্লিতে থাকলে মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি উত্তরাখণ্ড অথবা হিমাচলের পথে।
এমনই এক সপ্তাহের শেষে দিল্লি থেকে বেরিয়ে পড়েছিলাম হিমাচল প্রদেশের সিমলার উদ্দেশ্যে। বাঙালির অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র এই সিমলা। এই ভিডিওতে কালকা থেকে সিমলা যাওয়ার পথে টয় ট্রেন চড়ার অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের সবার সাথে। তো চলো শুরু করা যাক।
Morning from Shimla. এই হচ্ছে ব্যালকনি থেকে ভিউ, দারুণ লাগছে সিমলা শহরটা, সুন্দর। এখানে বসে চা খেতে খেতে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যাবে। তো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো কালকার উদ্দেশ্যে। সিমলা থেকে কালকা যাব টয় ট্রেনে। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে যেটা তোমাদের সাথে শেয়ার করব। এর আগে নিউম্যাল জাংশনে পৌঁছেছিলাম যখন এনজেপি থেকে, তার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেটা একটা দারুণ জার্নি ছিল। এটাও একটা অনবদ্য জার্নি হতে চলেছে, I am sure. তো দেখা যাক তোমাদের কেমন লাগে। চলো, এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে দশটা। আমি যেখানে রয়েছি একদম আইএসবিটির কাছাকাছি, সিমলা আইএসবিটির কাছাকাছি। তো এখান থেকে রেলওয়ে স্টেশন বেশি দূর নয়, যেতে হার্ডলি ফিফটিন মিনিটস লাগবে। চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আইএসবিটি থেকে তিনশো টাকা নিচ্ছে, আমাকে ড্রপ করে দেবে হচ্ছে সিমলা স্টেশনে। তোমাদেরকে এই প্রসঙ্গে জানিয়ে রাখি, উনি খুবই ভালো ছিলেন, মানে যিনি হোমস্টের ওনার তিনি খুবই ভালো মানুষ। তো সেই জন্য উনি আইএসবিটি থেকে অবধি আমাকে কিন্তু ড্রপ করে দিলেন, হোমস্টে থেকে আইএসবিটি অবধি উনি আমাকে ড্রপ করে দিলেন। তো তারপর আইএসবিটি থেকে যার গাড়িতে আছি উনি তিনশো টাকা নেবেন একদম সিমলা স্টেশন অবধি, ওই তিন থেকে সাড়ে তিন কিলোমিটার অ্যাপ্রক্স। তো আমি ডেসক্রিপশান বক্সে এই সমস্ত কন্ট্যাক্ট ডিটেলসগুলো দিয়ে দেবো, যারা লোকাল সাইট সিন করতে চাইবে তারা ওনার সাথে যোগাযোগ করে চলে আসতে পারো, ঠিক আছে? তো এখন যাচ্ছি, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সিমলাকে বিদায় জানিয়ে যাচ্ছি এখন কালকার পথে। চলো। এখানে ড্রপ করে দিল, এই দেখতে পাচ্ছ সিমলা স্টেশন, এখানে গাড়ি ড্রপ করে দিল।
সারাদিনে ঠিক কটি ট্রেন কালকা থেকে সিমলা অবধি চলাচল করে তা জানতে ডেসক্রিপশন বক্সটা চেক করে নিতে পারো।
সিমলা কালকা এক্সপ্রেস দশটা পঞ্চান্ন, এক নম্বর প্ল্যাটফর্ম, মানে এই প্ল্যাটফর্ম থেকেই ছাড়বে।
এ হচ্ছে টয় ট্রেন। দেখা যাক, ভীষণ এক্সাইটেড এই সিমলা কালকা রুটের টয় ট্রেন চাপার জন্য, ভীষণ এক্সাইটেড। প্রাকৃতিক পরিবেশ দেখো, এর মাঝে একটা সুন্দর রেলযাত্রা হবে। হচ্ছে ইনফরমেশন সেন্টার, তোমাদের দেখিয়ে দিলাম। এই এক নম্বর প্ল্যাটফর্মের এই যে ডিসপ্লে বোর্ড, তার পাশেই কিন্তু ইনফরমেশন সেন্টার। আর এই রাস্তা দিয়ে ওপরে উঠে গেলে পরে এক্সিটের রাস্তা আর পার্কিং পাবে। এই হচ্ছে ওয়েটিং এরিয়া, ঠিক আছে। এটা হচ্ছে অনেক বড় একটা ওয়েটিং এরিয়া দিয়ে দিয়েছে, ঠিক আছে। এক নম্বর প্ল্যাটফর্মেই রয়েছে। যাত্রা পথে একটু খাওয়া দাওয়া হবে না তা কি হয়? নিয়ে নিলাম বার্গার, এটা ভেজ বার্গারই আছে, এটা খাই। বার্গারটা কিন্তু বেশ ভালো, ভেতরের যে ভেজ প্যাটিটা ছিল কিন্তু সেটা কিন্তু বেশ ভালো ছিল। আর এখন নিলাম কফি তার সাথে। বাহ, বেশ ভালো, বেশ ভালো। মানে হ্যাঁ, সিমলায় দশ টাকায় কফি খাচ্ছি, ভাবাও যায় না, এত ভালো কফি। যাই হোক, এটা আইআরসিটিসির কিন্তু। হ্যাঁ, ওয়েট করছি এখন দশটা আটত্রিশ বাজে, দশটা পঞ্চান্নতে টয় ট্রেন চলে এসছে। দশটা ছাপ্পান্নতে এলো কিন্তু। হ্যাঁ, উঠেই ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই, খুবই ছোট্ট ফ্লাইটের মতো ওয়াশরুমটা। তো এখানে একটা ছোট্ট ওয়াশ বেসিন রয়েছে, সোপ কিন্তু দেওয়া নেই, ছোট্ট একটা মিরর রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে, পটি শাওয়ার রয়েছে। খুব একটা নিট অ্যান্ড ক্লিন লাগলো না আমার। আচ্ছা, so far my knowledge goes, Darjeeling থেকে ঘুমে যে টয় ট্রেন চলে, যে জয় রাইডটা হয়, সেখানে কিন্তু কোনো ওয়াশরুম থাকে না। তো সেই নোটে এখানে একটা ওয়াশরুম দিয়েছে, সেটা কিন্তু ঠিকঠাক আছে। কিন্তু আমি দেখলাম ওয়াশরুমটা একটু সাইজে ছোটো আর খুব একটা ক্লিন লাগলো না, ঠিক আছে। এমনি ওয়েস্টার্ন স্টাইল টয়লেট আছে, ওয়াশ বেসিন আছে, সব ঠিক আছে, কিন্তু সোপ দেওয়া নেই, তারপর ফ্লোর খুব একটা ক্লিন লাগলো না। তো এই হচ্ছে ব্যাপার, এই আমার অবজারভেশন। কিন্তু আবার ওইদিকে ভাবলে ঠিক আছে যে দার্জিলিং থেকে ঘুমের যে জয় রাইড, সেখানে কিন্তু ওয়াশরুম নেই, সেখানে এখানে কিন্তু ওয়াশরুম আছে, যেহেতু এখানে জার্নিটা একটু লং, ঠিক আছে। তবে জার্নিটা কিন্তু ভীষণ একটা এনজয়েবল জার্নি হতে চলেছে। এখন রাইট সাইডে তো স্টেশন তোমরা দেখতেই পাচ্ছ, আমার লেফট সাইডে অলরেডি কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। তো দেখাবো, আরও ডিটেলসে দেখাবো, সব কিছু দেখাবো, পুরো জার্নিটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর তার সাথে সাথে তোমাদেরকে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি টোটাল কতগুলো টয় ট্রেন চলে সারাদিনে, সেগুলো কিন্তু তোমাদেরকে আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। মানে এই সিমলা থেকে কালকা রুটে কতগুলো টয় ট্রেন চলে এবং তার কী কী ক্লাস আছে না আছে সব কিছু আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। চলো।
ছেড়ে দিল, তবে ছাড়লো এগারোটা উনিশে। দশটা পঞ্চান্ন টাইম ছিল, দশটা ছাপ্পান্নতে ঢুকলো, ঢুকে এগারোটা উনিশে ছাড়লো। চলেছি কালকার উদ্দেশ্যে। ওপরে তোমরা ছোটোখাটো লাগেজ রাখতে পারো, খুব বড় সড়ো লাগেজ রাখা যাবে না, ঠিক আছে? সবাই সবার ট্রলিগুলো ওইখানে রেখেছে, ওই ওয়াশরুম ওই দিকটায়, আর ওখানে সবার ট্রলিগুলো রাখা আছে।
টয় ট্রেনের ইতিহাস জানতে হলে আমাদের চলে যেতে হবে উনিশ শতকের শেষের দিকে, যখন সিমলা ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী হয়ে ওঠে। ব্রিটিশ কর্মকর্তারা এবং তাদের পরিবার সমভূমির প্রচণ্ড গরম থেকে বাঁচতেন এবং সিমলার শীতল ও মনোরম আবহাওয়ায় গ্রীষ্মকাল কাটাতেন। তবে সিমলায় পৌঁছানো সহজ কাজ ছিল না। সেখানে যাওয়ার একমাত্র উপায় ছিল সড়ক বা ঘোড়ায় টানা গাড়ি, যা ছিল ধীরগতি সম্পন্ন, ঝুঁকিপূর্ণ এবং অস্বস্তিকর। তাই ব্রিটিশরা একটি রেল লাইন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা কালকাকে সিমলার সাথে সংযুক্ত করবে এবং যাত্রাকে দ্রুত নিরাপদ করবে। রেল লাইন নির্মাণ আঠারোশো আটানব্বই সালে শুরু হয় এবং উনিশশো তিন সালে সম্পন্ন হয়। এটি প্রকৌশলের একটি অসাধারণ কৃতিত্ব ছিল, কারণ এটি একশোটিরও বেশি টানেল, চারশোটি সেতু এবং নশোটি বক্ররেখা সহ একটি খাড়া গ্রেডিয়েন্টের ওপর ছিয়ানব্বই কিলোমিটার ট্র্যাক স্থাপনের সাথে জড়িত ছিল। রুটের দীর্ঘতম টানেলটি বারক স্টেশনের কাছে এক দশমিক এক চার কিলোমিটার দীর্ঘ। এটি অতিক্রম করতে প্রায় তিন মিনিট সময় লাগে। এই কালকা সিমলা রুটের টয় ট্রেন উদ্বোধন করেছিলেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন, যিনি কালকা থেকে সিমলা পর্যন্ত প্রথম যাত্রা উপভোগ করেছিলেন। এছাড়াও যারা টয় ট্রেনে সফর করেছেন তাদের মধ্যে মহাত্মা গান্ধী, লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহেরু এবং ইন্দিরা গান্ধী উল্লেখযোগ্য ব্যক্তিত্ব।
যাত্রা শুরু করার পনেরো মিনিট পরে প্রথম স্টপেজ দিল। এখন সামার হিলে দাঁড়িয়ে আছি। তো সামার হিলে বেশিক্ষণ দাঁড়াবে না, দু মিনিট হয়তো দাঁড়াবে। তো দেখা যাক কতক্ষণ দাঁড়ায়। তো অসাধারণ লাগছে, শুরু থেকেই অসাধারণ লাগছে। Summer Hill,
Pulling out the coupe at the lot. Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box. Mm.
অজস্র টানেল, অজস্র টানেল, কোনো তুলনায় যাচ্ছি না। নিউমাইল জাংশনের পথে যেরকম সুন্দর লেগেছিল, এটাও ইকুয়ালি গুড। অসাধারণ লাগছে, অসাধারণ। একেবারে জাঁকানো ঠান্ডাও নয়, বেশ ঠান্ডা আছে, চার ডিগ্রি মতো টেম্পারেচার, ওই চার কি পাঁচ হবে। তো দারুণ লাগছে, আশেপাশের পরিবেশ অসম্ভব সুন্দর।
এই টয় ট্রেনের রুটটি ভারতের সবচেয়ে মনোরম রুটগুলির মধ্যে অন্যতম। এটি কালকা রেলওয়ে স্টেশন থেকে শুরু হয়, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত।
এটি কালকা থেকে শুরু করে সিমলা অবধি বিস্তৃত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার ছিয়াত্তর মিটার উচ্চতায় অবস্থিত। টয় ট্রেনটি কম বেশি আঠারোটি স্টেশনের মধ্যে দিয়ে যায়, যার প্রত্যেকটি নিজস্ব আকর্ষণ এবং সৌন্দর্য আছে।
লোকাল ট্রেনের মতো এখানেও ছোলা সেদ্ধ, মানে ভালো করে লেবু টেবু দিয়ে মেখে দিচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ পেছনে উঠেছে, ঠিক আছে। কিন্তু আমি খাচ্ছি চকলেট। যাই হোক, এখন এলো তারা দেবী। তো অনেকগুলো স্টেশনই মোটামুটি দাঁড়াচ্ছে, ঠিক আছে, দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে। অ্যাকচুয়ালি সবাই খুব এনজয় করছে এই জার্নিটা, সেই জন্য বিশেষ কিছু জার্নি বলে এটা ফিল মনে হচ্ছে না, মানে এটা একটা কাইন্ড অফ জয় রাইড লাগছে আমার, মানে ওটাই হচ্ছে ব্যাপার। চলো ট্রেন ছাড়লো আবার দু মিনিট দাঁড়িয়ে।
এই আঠারোটি স্টেশনের মধ্যে বারগ, সোলান, কান্দাঘাট, তারাদেবী এগুলি উল্লেখযোগ্য স্টেশন। এই প্রত্যেকটি স্টেশনের নিজস্ব গুরুত্ব রয়েছে।
স্টেশনের নাম সঘি। তো গেটের সামনে দাঁড়ালাম এখন। অনেকেই বলে যে এই যখন ট্রেনের ব্লগ বানাই তখন সেটা রিস্কি কিনা। অবশ্যই রিস্কি, তবে ভিডিও বানাবার জন্য অনেক কিছুই করতে হয়। নিজের হাতটা এভাবে ফার্মলি কিন্তু ধরে রাখতে হবে, নাহলে হবে না। দেখি আবার মনে হচ্ছে টানেল আসছে।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, ভাষায় প্রকাশ করা যাবে না।
সিমলা থেকে কালকার দূরত্ব কম বেশি চুরানব্বই কিলোমিটার, যা পৌঁছতে কম বেশি পাঁচ ঘন্টা সময় লাগে। এই ধীরগতি সম্পন্ন আইসিএফ রেকে কোনো প্যান্ট্রি কার থাকে না। এই টয় ট্রেনে কম বেশি সাতটি কোচ থাকে, যার মধ্যে দুটি জেনারেল সিটিং, দুটি ফার্স্ট ক্লাস এবং তিনটি second class. Five two four five eight Shimla Kalka এক্সপ্রেসে সেকেন্ড ক্লাসের ভাড়া দুশো পঁয়ষট্টি টাকা, যেখানে ফার্স্ট ক্লাসের ভাড়া চারশো পঁচাত্তর টাকা।
তো এখানে একটু নামলাম, এখানে মিনিট পাঁচেক দাঁড়াবে। এই স্টেশনে নেমে একটু চা আর পাকোড়া নিয়েছি, ঠিক আছে, এই দোকানটা থেকে নিলাম, ঠিক আছে, নিয়ে সিটে রেখেছি, তাই তোমাদেরকে স্টেশনটা দেখাতে একটু নামলাম। যাই ট্রেনের ভেতরে যাই। সিমলা বা মানালিতে যেরকম চা সেরকম অতটা ভালো নয়, একটু ট্যালট্যালে চাটা, আহ একটু ট্যাল। সাথে নিয়েছি এই যে পাকোড়া, পাঁচ মিনিট দাঁড়ালো কিন্তু, হ্যাঁ ট্রেন। পাকোড়া নিয়েছি, পাকোড়াটা পুরো ঠান্ডা, আলু আর কপি মেশানো আছে, গরম হলে ভালো লাগতো, পুরো ঠান্ডা, বাজে এক্সপিরিয়েন্স হলো। ট্রেন এসে দাঁড়ালো সোলান স্টেশনে। সোলাং ভ্যালির সোলান নয় কিন্তু, সোলান, ঠিক আছে। তো সোলান স্টেশনে দাঁড়ালো। এখানে আবার হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দু মিনিটই দাঁড়াবে, তার বেশি নয়। অনেকগুলো স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে, অনেক স্টেশন দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে বলে ভালো হচ্ছে, একটু নামতে পারছি। উঠে বললাম আবার।
Solang থেকে ছেড়ে যাচ্ছে, এই যে সোলাং স্টেশন।
Pulling out the coupe at the lot. Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box. Mm.
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
Pulling out the coupe at the lot. Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box.
मेरे सपनों की रानी कब आएगी।
Pulling out the coupe at the lot. Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box.
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
তো এই ছিল টয় ট্রেনে করে আমার সিমলা থেকে কালকা আসার অভিজ্ঞতা, খুবই ভালো অভিজ্ঞতা। এই যে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, তো জাস্ট নামলাম, এখন বাজে ঘড়ি কাটায় পৌনে পাঁচটা। ওইদিকে কোনো একটা শতাব্দী দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আমার। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু। ভ্রমণপ্রিয় বাঙালি ভ্রমণ সঙ্গী, আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, আর অবশ্যই কমেন্ট সেকশানে একটা কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো। প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় মানুষদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে।